সবুজের গভীরে চোখ হারিয়ে যায়, যতদূর তাকায় শুধু ছায়া আর আলো, এক অদ্ভুত শান্তি। কিন্তু তার ভেতরে লুকোনো এক অজানা রহস্য। শোনা যায় এ বনের ভেতর এক সময় মানুষ হারিয়ে যেত। কেউ ফিরত গল্প নিয়ে, কেউ ফিরত না কখনোই। এ বন শুধু প্রকৃতি নয়, এটি সময়ের ভেতরে লুকিয়ে থাকা এক অজানা রহস্য। আর আজ আমরা এসেছি সেই রহস্যের উদ্ঘাটন করতে।
আসসালামু আলাইকুম। আমরা এখন Gazipur ন্যাশনাল পার্কের ভিতরে আছি। তো সম্পূর্ণ ভিডিওতে Gazipur ন্যাশনাল পার্কের সব কিছু দেখানোর চেষ্টা করব এ টু জেড। তাই যারা যারা ন্যাশনাল পার্কে আসতে চাচ্ছেন বা ন্যাশনাল পার্ক সম্পর্কে জানতে চাচ্ছেন তারা ভিডিওটি কন্টিনিউ করুন না টেনে।
ঢাকা কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাওয়াল জাতীয় উদ্যানে আসার জন্য আপনাকে সর্বপ্রথম চলে আসতে হবে Gazipur এর চৌরাস্তায়। Gazipur চৌরাস্তা থেকে তাকোয়া পরিবহনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। ভাড়া পড়বে বিশ থেকে তিরিশ টাকা। অথবা যারা নিজস্ব পরিবহনে আসতে চান তারা চৌরাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দশ থেকে পনেরো কিলোমিটার আসলেই পেয়ে যাবেন ভাওয়াল জাতীয় উদ্যান। সেক্ষেত্রে আপনারা চাইলে গুগল ম্যাপের দ্বারস্থ হতে পারেন। আমরা অলরেডি চলে এসেছি ভাওয়াল জাতীয় উদ্যানের একদমই মূল ফটকে। এখন টিকিট কেটে ভিতরে প্রবেশের পালা।
ভাওয়াল জাতীয় উদ্যানে প্রবেশ করার জন্য যে টিকিটের প্রয়োজন, সেই টিকিট সংগ্রহ করতে গিয়ে আমরা একটা মানে ব্যাপক হতাশ হলাম। বিষয়টা হচ্ছে এরকম, এখানে আপনারা দেখেন টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে আঠারো টাকা চল্লিশ পয়সা। আমরা যেহেতু দুইজন, আমরা দুইটা টিকিট নিয়েছি, কিন্তু বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে আঠারো টাকা চল্লিশ পয়সার টিকিট আমাদের কাছে পার পার্সন বিশ টাকা করে রাখা হয়েছে। কিন্তু কেন রাখা হয়েছে এটা আমি জানি না। তো এই টাকাটা বাড়তি যে অংশটা, এটা কোথায় যায়, এই বিষয় নিয়ে আমি কিছুটা হতাশ। আর দ্বিতীয়ত, যারা নিজস্ব পরিবহন নিয়ে আসবেন, যেমন আমরা বাইক নিয়ে আসছি, তো এখানে আমাদের বাইক পার্কিংয়ের যে বিষয়টা, এখানে কিন্তু বাইক পার্কিংয়ের আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু বাইক পার্কিংয়ের কোনো লেখা নাই যে বাইক পার্কিং কয় টাকা, এটা কিন্তু লেখা নাই। তো তারপরও এখানে দেখেন আমাদের টিকিটে লেখা দিছে তেইশ টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে তিরিশ টাকা। কিন্তু কেন? মানে আমি কিছুটা হতাশ, কেন এরকম কেন? যেমন আমাদেরকে এখানে লিখে দেওয়া হয়েছে তেইশ টাকা, কিন্তু আমাদের কাছ থেকে তিরিশ টাকা নেওয়া হয়েছে। আমি যখন এটা প্রশ্ন করলাম তারা বললো এখানকার সিস্টেমই নাকি এরকম। কিন্তু কেন এই সিস্টেমটা কেন? আমার এই ষাট টাকা কোথায় গেল?
এই ষাট টাকা কি আমি প্রাপ্য না? আপনি বলতে পারেন যে ষাট টাকা ভাঙতি নেই, তো ষাট টাকা ভাঙতি নেই, আপনি আমার কাছ থেকে পঁচিশ টাকা রাখেন, পাঁচ টাকা ফেরত দেন। কিন্তু না, তারা কিন্তু আমার কাছ থেকে তিরিশ টাকা রাখছে। আর এইখানে এখানে কিন্তু লেখা আছে আঠারো টাকা চল্লিশ পয়সা, তারপরও আমাদের কাছ থেকে বিশ টাকা করে নেওয়া হয়েছে। তার মানে চিন্তা করেন এখানকার কর্তৃপক্ষ কতটুকু অনিয়মের ভিতরে আছে। ওনারা কিন্তু প্রত্যেকজন প্রত্যেকটা পর্যটকের কাছ থেকে এইরকমভাবে টাকা কিন্তু আত্মসাৎ করতেছে। এই জন্য আমি মনে করি এটা এই বিষয় নিয়ে সরকারের কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত, কেন আমাদের কাছ থেকে এইরকমভাবে টাকা বেশি রাখা হচ্ছে।
ভাওয়াল জাতীয় উদ্যান পাঁচ হাজার বাইশ হেক্টর অর্থাৎ বারো হাজার চারশো নয় একর জায়গা জুড়ে অবস্থিত। ভাওয়াল জাতীয় উদ্যান মূলত ক্রান্তীয় পতনশীল পত্রযুক্ত বৃক্ষের বনভূমি। এই বনে দুইশো একুশ প্রজাতির উদ্ভিদ রয়েছে, যার মধ্যে বাইশ প্রজাতির লতা, সাতাইশ প্রজাতির তৃণ, তিন প্রজাতির পাম জাতীয় বৃক্ষ, একশো পাঁচ প্রজাতির ঔষধি গাছ, উনিশ প্রজাতির গুল্ম বৃক্ষ রয়েছে। শাল এ উদ্যানের মূল বৃক্ষ। ভাওয়াল জাতীয় উদ্যানে একসময় বাঘ, কালো চিতা, চিতাবাঘ, মেঘলা চিতা, হাতি, ময়ূর, মায়া হরিণ দেখা যেত, তবে এগুলো এখন প্রায় বিলুপ্ত। এখন মাঝে মাঝে বানর কিংবা বন্য শিয়াল দেখা যায়। শহরের ধুলোময়লা আর কোলাহল থেকে কিছুটা দূরে যদি কখনো সবুজের ভেতর নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছে হয়, তবে এই বনটা হতে পারে আপনার পছন্দের ঠিকানা। খুব সহজেই এখানে পুরো একটি দিন কাটিয়ে দিতে পারেন।
খাওয়ার পানি আছে, কদবেল আছে, মিষ্টি দিয়ে আছে, জাল দিয়ে আছে কদবেল, যেটা রুচি হয় কাকা খাইতে পারো। কলা আছে।
ও কাকা, এখানে এগুলা এগুলা কোত্থেকে নিয়ে আসছেন? এগুলো কি আপনাদের এখানকারই?
হ্যাঁ, আমাদের গ্রামের কাকা দিয়ে।
ও মানে আপনার নিজের চাষ করা?
হ্যাঁ, আমার নিজের চাষ করা।
আচ্ছা, ও বাদামটা কিনা?
বাদাম আর কি কিনা। হ্যাঁ।
আর এমনিতে ওই যে কলা, কদবেল, কদবেল আপনাদের নিজেদের কাছে?
কলা, কদবেল, হ্যাঁ, নিজেদের কাছে।
কদবেল কত করে পিস রাখেন?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম।
মানে আপনি ইয়া টিয়া দিয়ে লবণ টবণ দিয়ে তারপরে বানাই দেন না?
হ্যাঁ, দিয়ে বানাই দিই। এই যে যন্ত্রপাতি আমাদের সব বানাই দিই।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো বানাই দেন।
হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা করে দিই।
এই আমার পিছনে দেখতে পারতেছেন ওয়াচ টাওয়ারটা হচ্ছে ন্যাশনাল পার্কের একটি ওয়াচ টাওয়ার। এখান থেকে আপনারা সম্পূর্ণ ন্যাশনাল পার্কের ভিউটা দেখতে পারবেন উপর থেকে। এই যে উপরে অলরেডি অনেকে দেখতেছে, উপর থেকে সম্পূর্ণ ন্যাশনাল পার্কের ভিউটা দেখা যায় এই ওয়াচ টাওয়ার থেকে।
সারি সারি গাছের ফাঁক দিয়ে নীল জলরাশির পার ঘেঁষে লাল শাপলা ভেসে থাকতে দেখে মনে হলো সময়কে ছাড়িয়ে আমি এক মুহূর্তেই কাপ্তাই লেকে ফিরে গিয়েছি। এ সৌন্দর্য যেন কোনো অংশে কাপ্তাই লেকের চেয়েও কম নয়।
এই জায়গাটা হচ্ছে ন্যাশনাল পার্কের ভিতরে একটা শিশু পার্ক। এখানে ছোট বাচ্চাদের জন্য প্লে জোন করা হয়েছিল, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে আসলে জায়গাটা এখন পরিত্যক্ত প্রায়। তবে আমি মনে করি এই কর্তৃপক্ষ, বন কর্তৃপক্ষ বা ন্যাশনাল পার্ক কর্তৃপক্ষের উচিত এই জায়গাগুলোকে রক্ষণাবেক্ষণ করে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া। এতে করে আমাদের পর্যটন শিল্প এবং Gazipur ন্যাশনাল পার্কও সামনে আরও অনেকটা অগ্রসর হতে পারবে।
এই ছিল আমার ভাওয়াল জাতীয় উদ্যান ভ্রমণের আজকের অভিজ্ঞতা। আপনার অভিজ্ঞতা কেমন ছিল জানাতে পারেন কমেন্ট বক্সে। বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।